অবশেষে প্রকাশিত হলো দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের রেজাল্ট। কীভাবে আপনারা অনলাইনে রেজাল্ট চেক করবেন স্টেপ বাই স্টেপ পদ্ধতি কিন্তু আলোচনা করে দিয়েছি, তাই দেখে নিন। সবার প্রথমে আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করবেন এবং আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো করিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তারপরে teacher eligibility test two thousand twenty থ্রিতে এই লেখাটির উপরে ক্লিক করুন, তারপর চেক রেজাল্ট অপশানটিতে ক্লিক করুন, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ লিখে চেক রেজাল্ট অপশানে ক্লিক করলেই আপনাকে আপনার রেজাল্ট কিন্তু দেখিয়ে দেবে। তো সিম্পলি আপনারা যদি ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে কিন্তু চেক রেজাল্ট, তারপরে এখানে আসার পর এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে চেক রেজাল্ট অপশানের উপরে ক্লিক করবেন। তো দেখতে পাবেন আপনারা এখানে কিন্তু বিস্তারিত কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনাদের নেমটা দেখতে পেয়ে যাবেন, আপনাদের নাম এবং রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাদের ক্যাটাগরি বিস্তারিত কিন্তু এখানে কোশ্চেন বক্স দেখে নিতে পারবেন। এবং নিচের দিকে আসলে আপনারা কিন্তু এখানে মার্কসটাও দেখে নিতে পারবেন, পার্ট এতে কত, পার্ট বিতে কত, ফুল মার্কস কত পেয়েছেন বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং এখানে লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম একটা পেজ আপনার পেজ কিন্তু আপনাদের কাছে ওপেন হবে। তো সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যাবেন, teachers eligibility test two thousand twenty three বলে একটা যেটা অপশান পেয়ে যাচ্ছেন। তো সিম্পলি এটার উপরে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলে এখানে চেক রেজাল্ট বলে যেটা দেখতে পাচ্ছেন, এই চেক রেজাল্ট অপশানটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ বসিয়ে ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে চেক রেজাল্ট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন আশা করি যে এইখানে রেজাল্টটা আপনারা কিভাবে চেক করবেন এই প্রাইমারি টেটের দু হাজার তেইশের যে রেজাল্টটা বেরিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Family. Jai Hind.